অন্তরে পিরিতির আগুন ধরাইলা।
হইছে রঙের আলাপে যে না রসিকতা লইছে, চোহের পলকে দেখি মনের কথা কইছে, আইছে রূপনগরের রুজিনা বান্ধবী।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মামি এবং সবাই ভালো আছি। আজকে আমরা বাসা থেকে সবাই চলে আসছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আমাদের রাত্রে হলে বেশিরভাগই পিকনিক হয় যে আমরা ফুচকা খাবো, জাল জাল কিছু খাবো।
ও যখন ফুচকাটা ওর নরম সুন্দর হাতে ধরে আলতো করে টকে চুবিয়ে মুখে দেয় আর সাথে সাথে দুটো চোখ বন্ধ করে, তখন আমার কোনো সন্দেহ থাকে না যে পৃথিবীর সবচেয়ে মজার খাবার হচ্ছে ফুচকা।
এখন রাত দশটা বাজে, আমরা চলে আসছি ঘোরার জন্য একটা লেকের মধ্যে। তো প্রথমে এসে বোম্বাই মরিচ দিয়ে আমরা জাল জাল করে ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম। ভাবছিলাম আজকে ব্লগটা বানাবো না, তো সবাই আমাকে বলছিল আন্টি ব্লগ বানাও, যেহেতু তুমি ব্লগ বানাইতে পছন্দ করো তো ব্লগটা আজকেও বানায় ফেলো। তো বানায় ফেললাম। তো আমরা এখন ফুচকা নিয়েছি আর বার্গার নিয়েছি। ফুচকাটা অনেক ঝাল ঝাল ছিল, খেতে দারুণ লাগতেছিল। আর ফুচকা খেতে তো আমার সেই লাগে।
ও দেখ মজা খাই মজা।
রাতের বেলা খোলা আকাশের নিচে ঘোরাঘুরি করে তারপর ঝাল ঝাল ফুচকা খেতে অনেক ভালো লাগে এবং ফুচকার পরে মজা করে বার্গার খেতে আরও বেশি ভালো লাগে। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও রাত্রেবেলা বাইরে ঘুরতে ভালো লাগে বা ঘুরতে যেতে মন চায়? আমার তো প্রত্যেক দিন ঘুরতে যেতে ইচ্ছা করে, কিন্তু সামর্থ্যের জন্য হয়তো সবসময় ঘুরতে যেতে পারি না, কিন্তু সপ্তাহে এমন পাঁচবার তো যাওয়াই হয়। সবাই মিলে অনেক মজা করেছি, মজা করে খেয়েছি। তো এই ছিল আমাদের মিনি ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।